তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো আমরা চলে আসলাম ছাদে। আকাশে অনেক মেঘ ধরছে, বৃষ্টি হবে, তো কালো মেঘ। তো এই সময় আমি একটি ভিডিও নিলাম প্রকৃতির, তো দেখা যাক কেমন লাগে। তো বৃষ্টি টিপ টিপ বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখেন প্রচণ্ড মেঘ, কালো মেঘ ধরছে আকাশে। তো বিকালবেলা ভিডিওটি করলাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ব্লগ বীরকুৎসা বা বীরকুৎসা ব্লগ। তো আমি এখন আমাদের বাসার ছাদের উপরে, তো বাইরের প্রকৃতি সেই সৌন্দর্য একটি রূপ ধারণ করেছে আকাশে মেঘের কারণে। তো অন্ধকার হয়ে আসছে, যে কারণে ভিডিওটি পরিষ্কার হয়নি। তো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। তো বৃষ্টি আসার আগ মুহূর্ত অনেক ভালো লাগে, অনেক সুন্দর প্রকৃতি।